Hello guys, good morning. তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। গৌরী কুইন চ্যানেলে তোমাদের welcome. তো সকাল এখন বাজছে 9:45, আর আমি এখন আছি মুর্শিদাবাদে। তো বন্ধুরা, যদি আমার চ্যানেলে নতুন কোনো সদস্য এসে দেখো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করব নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। তো এই তো ঘুম থেকে সবে চোখটা খুলেছে, সবে চোখটা এখনও বিছনা ছেড়ে আমি উঠিনি, এখনও সবে চোখটা খুলে। আর দেখো বিছনাতে এখনও আমি শুয়ে আছি। কেন বলো তো? ঠান্ডা ঠান্ডা ঠান্ডাতে আমার আর উঠতে ইচ্ছা করছে না। এই তো এই শীতকাল এলো, এবার আর বিছনা ছেড়ে উঠতে ইচ্ছা হবে না। আর আমি দেখো কালকে না আমি মেহেন্দি পরেছি। আজকে কেন বলো তো? আজকে আমাদের একটা বিয়ের বাড়ি নিমন্ত্রণ আছে, সেটাতে যাওয়ার জন্য এই যে এই মেহেন্দিটা আমাকে পরিয়ে দিয়েছে আমার একটা বোন, মানে আমার মামার মেয়ে, আমার বোনু। কালকে আমার মামার বাড়ি ঘুরতে গেছিলাম তখন আর কি। তো কেমন হয়েছে মেহেন্দির ডিজাইনটা একটা কমেন্টে জানিও। আর আমি না তোমাদের বলেছিলাম এই জায়গাটা একটা ট্যাটু করবো এই জায়গাটা, তো সেই ট্যাটুটা আমার মা করতে দেয়নি। আমার মায়ের নাকি পছন্দই না, কিছুতেই করতে দিল না, বলছে না ওখানে ট্যাটু করা হবে না, হাতে যেখানে ইচ্ছা ট্যাটু কর, পিঠে কর, কিন্তু এখানে ট্যাটু করা হবে না, ওনার নাকি পছন্দ না আমার মায়ের। এবার আমার মায়ের ওপরে তো আমি গিয়ে আর কথা বলতে পারি না, যেহেতু আমার মাকে আমি অনেক মানি, অনেকটাই ভালোবাসি, অনেকটা। আর এখানে আমার পুচু সোনা শুয়ে আছে দেখো, এই যে। তো গাইস চলো আমি একটা জিনিস কিনবো যেটাকে বলে গুগলি, আর তোমরা কি গেরি না কি বলে জানি না কলকাতায়। তো আমার এই গুগলি, যেটাকে গেরি বলো আর গুগলি বলো, সেটা আমার খুব প্রিয় জিনিস, সেটা আমি যাচ্ছি এখন কিনতে। চলো নিয়ে আসি গুগলি গুগলি। ক্রিস, এই গেরি এসছে বিক্রি করতে। চো চো চো, আমরা গেরি কিনতে যাচ্ছি। চলো বন্ধুরা, 30 টাকা 100 নিলেই হবে নাকি? 100 নেবো না 200 নেবো? 200। চলো আমরা গেরি নিয়ে আসি। লোকটাকে দাঁড়াতে বলো।
দাঁড়াতে বলেছো।
এই দেখো টাকা নিয়ে নিয়েছে, বাটি নাও, বাটি নাও। ও বাবা, এই বাটি নিয়ে আসো একটা, এইটা নিয়ে আসো, এইটা। চলো আমরা গেরি কিনতে যাচ্ছি। এদিকে আমি যাচ্ছি, এদিকে হলো ক্রিস যাচ্ছে। এই দরজাটা লাগিয়ে দাও। এইটা হলো আমাদের বাড়ির গলি বন্ধুরা, দেখো কত কত গলি। এই ছাড়িয়ে না, হ্যাঁ ছাড়ানোই তো, শুধু ধুতে হবে তাই।
ছাড়ানো খালি ধুলেই হবে রে বাবু, এটা ছাড়ানো দেখতে এসে ছাড়াই জানেন সন্ধ্যা তোমার।
200 এটুকু। দেখা দেখা দেখা। তো গাইস দেখো আমরা গুগলি কিনে নিয়েছি। তো ওই দেখো ক্রিস নিয়ে দৌড়াচ্ছে এবার গুগলিটাকে, দেখেছো আমাদের কতটা ছোট বন্ধুরা দেখো।
ছি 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 ছি।
খুচরো হলো না টাকা, কিন্তু এটার দাম হলো 60 টাকা, 30 টাকা করে। তো চলো আমি এবার খুচরো পয়সা দিই, আমার ব্যাগে আছে, এই ফ্রিজে ভরে দাও। আজকে তো মা বললো রান্না করতে হবে না, গুগলিটা শুধু করে নেবো, তুমি খাও। তাই
অনেক বছর পর খাই, পাওয়াই যায় না।
অনেক বছর পর, আমরা প্রত্যেক বছরই খাই। ও আমরা প্রত্যেক বছরই এই শীতকালে গুগলিটা খাই আর কি। তোমরা কে কে ভালোবাসো আর কে কে খাও না জানিয়ে তো, অনেকে খেতে ভালোবাসে না, তবে আমার খুব ভালো লাগে।
আমাদের সোনারপুরে পাওয়া যায় না,
না কলকাতাতে পাওয়াই যায় না,
কলকাতাতে সবাই ঘৃণা পায়।
সবাই ঘেন্না পায়, এটা খেতে চায় না। এটা রেসিপিও দেখাবো তোমাদের।
60 টাকা ওটা।
60 টাকা দাম নিল, 60। ওটা দেখলে তো কত সুন্দর দেখতে। এটা রেসিপিটা তোমাদের অন্য একটা ছোট মিনি ব্লগে দেখাবো, এটাতে আর দেখাচ্ছি না। এই ব্লগটা সঙ্গে সঙ্গে পোস্ট করে দেবো এক্ষুনি আর কি। ঘুম থেকে ওঠার পরে দেখবে কি আলসিটা লাগে, ঠিক না বলো? প্রচুর আলসি লাগে। ছাদে যদি মনে করি এখন রোদ পোয়াতে যাবো, সেই ছাদে আমার কাছে তিনতলার উপর যেতে হবে, তার জন্য ভাল লাগে না। ওই তিনতলায় উঠো, উঠে আবার যাও। আমাদের এখানকার বিড়ালগুলো এত, কালকে ক্রিস মাছ নিয়ে এসে রেখেছে, সে মাছটাকে নিয়ে আর ছুটে চলে যাচ্ছিলো। ওই ক্রিস, একবার ফ্রিজ থেকে বার করে একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই। চলো তোমাদেরকে একটু দেখাই গেরিটা কেমন। দূর থেকে দেখিয়েছিলাম তো একটু হাত দিয়ে দেখাই।
হাত
হাত দিয়ে একটু তুলো, একটু তুলো না, একটা দানা তুলো।
না না,
আরে হাত ধোবে তো।
এই যে এরকম, এটা মানে শামুকের মধ্যে হয় না, ওই পুকুরের জলে যেটা সে ছোট ছোট শামুক থাকে, ওই শামুকের মধ্যে থাকে। শামুকটা গরম জলে সিদ্ধ করে এটাতে মানে সে টিফিন কিংবা কোনো জিনিস না ওকে টেনে টেনে বার করে নেয়। তো এটাই হলো। তো আমাদের এটা বার করে পরিষ্কার করে দেওয়া আছে, শুধু জাস্ট গরম জলে একটু নুন দিয়ে হলুদ একটু ফুটিয়ে কচলিয়ে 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 এটাকে ধুয়ে, আর আমি এটা আজকে রান্না করব। পেঁয়াজ দেবো, একটু আলু দেবো, আর একটু বেগুন দিয়ে একটু গামাখা গামাখা করবো, দারুণ লাগে। একটু আদা বাটা আর একটু জিরে বাটা দেবো, আর নাহলে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটু ভাজা ভাজা যে কোনো একটা কিছু করলেই হলো। এটা আবার আমার মা খায় না, আমার মা খেলে মায়ের আবার বমি হয়ে যায়, আমার মায়ের পছন্দ না।
আমার মা খুব ভালোবাসে, আমার মা খুব ভালোবাসে, কিন্তু আফসোস আমাদের সোনারপুরে পাওয়া যায় না।
তোমার মা খায়? হ্যাঁ, আমি এত বছর, আজ 15 বছর কলকাতায় আছি, একদিনও আমি বিক্রি হতে দেখিনি 15 বছরের মধ্যে, কোনো জায়গাতেও পাওয়া যায় না।
আমি আমার মা অনেক বলেছে।
তো চলো এটা রেসিপি তোমাদের একটা ছোট মিনি ব্লগে দেবো যখন রান্না করব। আর আজকে ব্লগটা এটুকু ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর আবার নতুন একটা ব্লগের জন্য তোমরা অপেক্ষা করে থাকো। মানে ওই যে ওই গুগলির যেটা গেরি বলো গুগলি বলো যেটাই বলো, সেটা ব্লগটা আসছে কিছুক্ষণ পর, ওই 2টো নাগাদ পেয়ে যাবে।